নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব মকর লগ্নের ক্ষেত্রে 12টি ভাবের শুভ এবং অশুভ ফলাফল। মকর লগ্নের ক্ষেত্রে 12টি রাশি বা 12টি ভাব কতটা শুভ ফল এবং কতটা অশুভ ফল প্রদান করবে এই নিয়েই আজকের আলোচনা। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে হবে। আমাকে যারা ইউটিউবে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক। ফিরে আসছি মূল ফিরে এলাম মূল আলোচনা। আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি মকর লগ্ন। মকর লগ্নের ক্ষেত্রে দ্বাদশ ভাবের শুভ অশুভ ফল কি হবে তা জানতে হলে প্রথমেই জানতে হবে মকর লগ্নের লগ্নপতি অর্থাৎ শনির কথা। শনি যদি শুভভাবে অবস্থান করে এবং দৃঢ় হয় তাহলে শনির দশায় প্রভূত অর্থ লাভ, সুখ লাভ এবং সম্পত্তি লাভ করা সম্ভব হয়। কিন্তু শনি যেহেতু আয়ুকারক গ্রহ, তাই শনি শুভ হলে জাতকের আয়ু বৃদ্ধি পাবে। বৃহস্পতি তৃতীয় পতি এবং দ্বাদশ, বৃহস্পতি তৃতীয় পতি এবং দ্বাদশপতি হওয়ায় মকর লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি অশুভ ফলদায়ী হবে। মঙ্গল চতুর্থপতি এবং একাদশ, চতুর্থপতি হওয়ায় শুভ, কিন্তু একাদশপতি হওয়ায় অশুভ। তাই মঙ্গল যদি শুভভাবে অবস্থান করে তাহলে মঙ্গলের দশায় যানবাহন লাভ, সম্পত্তি লাভ, বাড়ি ক্রয় বিক্রয় ইত্যাদি শুভ ফল লাভ করা সম্ভব হবে। কিন্তু অপরদিক শারীরিক হানি বা স্বাস্থ্যহানির সম্ভাবনা থাকে। শুক্র পঞ্চমপতি এবং দশমপতি হয় অত্যন্ত শুভ। তাই শুক্র যদি শুভভাবে অবস্থান করে তাহলে প্রভূত আর্থিক উন্নতি, সম্পত্তি লাভ, যানবাহন লাভ, সুখ সমৃদ্ধি, নাম যশ ইত্যাদি লাভ করা অত্যন্ত সহজ হবে। বুধ ষষ্ঠপতি এবং নবমপতি, এখানে বুধ নবমপতি অর্থাৎ ভাগ্যপতি শুভ ফলই প্রদান করবে। বুধ এবং শুক্র একসঙ্গে অবস্থান করলে রাজযোগ সৃষ্টি করতে পারে, যদিও শুক্র একাই রাজযোগ কারক। চন্দ্র সপ্তমপতি হয় অশুভ ফল প্রদান করতে পারে, ক্ষীণ চন্দ্র হলে শুভ ফল প্রদান। তবে চন্দ্র যদি পঞ্চম বা সপ্তম স্থানে অবস্থান করে তাহলে বিশেষ শুভ ফল প্রদান করতে পারে। রবি অষ্টমপতি হয় অশুভ। রবি যদি অষ্টম স্থানে অবস্থান করে তাহলে শারীরিক সমস্যা বা আয়ু ক্ষয় হওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ মকর রাশির ক্ষেত্রে আমরা শুক্র এবং বুধ এই দুটি গ্রহকে শুভ পাচ্ছি। আবার শুক্র এবং বুধ এই দুটি গ্রহ একত্রে রাজযোগও সৃষ্টি করছে, কারণ শুক্র এবং বুধ একসঙ্গে লক্ষ্মী নারায়ণ যোগের সৃষ্টি করে। আর মকর লগ্নের ক্ষেত্রে এই লক্ষ্মী নারায়ণ যোগ অত্যন্ত ফলপ্রসূ হবে, জীবনের সর্বপ্রকারের সুখ ও স্বাচ্ছন্দ্য এবং সৌভাগ্য এনে দিতে পারে। আপনাদের রাশিচক্রে বুধ শুক্রের এই লক্ষ্মীনারায়ণ যোগ সৃষ্টি হয়েছে কিনা আমাকে কমেন্টস করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।